বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ জানিয়েছেন, সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে রাজ্যের সবকটি জেলায় বিদ্যুৎ পরিবাহী ব্যবস্থার প্রচুর ক্ষতি হয়। বিদ্যুৎ নিগমের কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় পরিবাহী ব্যবস্থা স্বাভাবিক করার চেষ্টা করছেন। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের এমডি দেবাশিস সরকার জানান, সন্ধ্যার মধ্যে আগরতলা ও তার আশপাশের প্রায় 50% এলাকায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক করা সম্ভব হয়েছে। আজ রাতের মধ্যে অন্তত 80% এলাকায় পরিবাহী ব্যবস্থা স্বাভাবিক করার চেষ্টা চলছে। তিনি জানান, আগরতলার রামপুর ও কলেজটিলা বিদ্যুৎ সাবস্টেশনে জল ঢুকে যাওয়ায় শহরের একটা বড় অংশে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়। তিনি জানান, প্রাথমিক হিসাব অনুযায়ী এখনও পর্যন্ত 2 কোটি 50 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
রেমালের তাণ্ডবে রাজ্যের বিদ্যুৎ পরিষেবা অনেকটাই বিপর্যস্ত, আগরতলা সহ সারা রাজ্যে। এর মধ্যে সারা রাজ্যে প্রাইমারি যে তথ্য এসছে, প্রাথমিক যে তথ্য এসছে, এতে দেখা যায় 686টা পোল ভেঙে গেছে, 234 কিলোমিটার লাইন বিদ্যুৎ ছিন্ন, তার ছিঁড়ে গেছে এবং 82টা ট্রান্সফরমার বিকল হয়ে গেছে। আমরা যুদ্ধকালীন পরিস্থিতিতে গতকাল এই রেমালের তাণ্ডবের মধ্যেও বিদ্যুৎ দপ্তরের কর্মী, লাইনম্যান থেকে শুরু করে বা যারা ঠিকাদার সংস্থা, সারা রাজ্যে আমরা অনেকে বাড়িতে ছিলাম, কিন্তু তারা কিন্তু এই ঝড় তুফান উপেক্ষা করেও বিভিন্ন জায়গায় তাদের যাতে বিদ্যুৎ পরিষেবা ঠিক থাকতে পারে তার জন্য কাজ করে গেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।